আপনাদের কি মনে হয় ঘরে বসে ফ্রি স্পিন করে ডলার ইনকাম করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টেলিগ্রামের একটি সাধারণ বট DigiTasks Bot ব্যবহার করে সহজেই এবং বিনা খরচে ডলার আয় করতে পারবেন। এই ভিডিওটি শুধু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের শুধু বটটি ব্যবহার করার টিপস শেয়ার করব না, বরং আয় বাড়ানোর কৌশল জানাবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যে টেলিগ্রাম চ্যানেলটা আসছে ওটাতে সবাই জয়েন হয়ে যাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই এই যে DigiTasks Bot, এই অফারটা দীর্ঘ কয়েকদিন ধরে শেয়ার করতেছি। অনেকে এটার মধ্যে জয়েন করেন না, এখন আবার অনেকে করছেন, কিন্তু তারা কিভাবে ইনকাম করবেন বা কিভাবে উইথড্র দিবেন তা জানেন না। তো দেখাই দিতেছি, ঠিক আছে? তো মানে কিভাবে কি করবেন, তো প্রথমে আমার দেওয়া অফার লিঙ্কটাতে ক্লিক করবেন, দেন লঞ্চে ক্লিক করবেন, দেন আপনার এভাবে একটা পপ আপ আসতে পারে, লেটস গোতে ক্লিক করবেন, দেন এগুলো সব স্কিপ করবে। এই যে আমি দেখাইতে দেখেন, আপনি কিন্তু এই জায়গায় একটা স্পিন পাইছেন, ঠিক আছে? মানে আমি একটা স্পিন করলাম, সাপোজ আপনিও করলেন, এই দেখেন একটা স্পিনে ওয়ান এসডিটি পাই গেছি, ঠিক আছে? তো এই জায়গায় মিনিমাম এসডিটি টু ডলার, ঠিক আছে? দুই ডলার। আপনার আরেক এসডিটি হলে উইথড্র দিতে পারবেন। তো আরেক এসডিটি করা কিন্তু অনেক ইজি, ঠিক আছে? কীভাবে করবেন আমি তো দেখা দিতেছি, হ্যাঁ। তো দেখেন এখানে কিন্তু আর্ন, এখানে কিন্তু আর কোনো স্পিন নাই। তো স্পিন পাওয়ার জন্য এখানে নিচে অনেক টাস্ক আছে, ঠিক আছে? আপনি এখানে থ্রি উঠতে হবে, ঠিক আছে? তিনটা টাস্ক আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে? তাইলে আপনার প্রায় দেড় ডলার হয়ে যাবে, ঠিক আছে? আমি দেখা আপনার টাস্ক কমপ্লিট করে সাপোজ এইটা, হ্যাঁ। তো দেন ক্লিক করবেন, দেন লঞ্চ করবেন, মানে টাস্কটা কি কমপ্লিট করবেন। একটু ওয়েট করেন, বটটা দেন ক্লোজ। দেখেন এই যে ক্লিক এখানে ক্লাইম আসবে, ঠিক আছে? ক্লাইম অপশনটা আসতে একটু লেট হয় মাঝের মধ্যে। আচ্ছা, এখানে হয়ে গেছে, দেখি তো একটু হয়েছে নাকি। এখানে এখানে একটা হয়ে গেছে। তো এখানে থ্রি থ্রি করা লাগবে, তিনটে স্পিন। মানে যত আপনি টাস্ক কমপ্লিট করবেন তত আপনি স্পিন পাবেন, আর স্পিন করলে ওই স্পিন থেকে আপনার এসডিটিটা ইনকাম হবে, দেন ওইটা আর কি আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আর কি ইনকামটা হয়। তো এই যে আমি টাস্কগুলো কমপ্লিট, এই দেখেন ক্লাইম অপশন এসে পড়ছে, ক্লাইম হ্যাঁ ডান, আর এখানে দুইটা হয়ে গেছে, ঠিক আছে? তো আরেকটা করি, তো এইভাবে আমি যদি দেখা দিই, তো এইভাবে দেখেন অনেক টাস্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রায় দশ দশ বারোটা টাস্ক আছে, ঠিক আছে? সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। আপনারা অনেকে জয়েন করছেন কিন্তু কেউ টাস্ক কমপ্লিট করেন না, স্পিন করেন না, এই জন্য আপনার ইনকাম হয় না। আপনারা মনে করেন যে শুধু রেফার দিয়ে ইনকাম, রেফার ছাড়াও রেফার ছাড়া কোনো ইনকাম নাই, কিন্তু রেফার ছাড়াও ইনকাম আছে, ঠিক আছে? এখানে যে ক্লাইম অপশন এসে পড়ছে, এই যে ডান, তিনটা টাস্ক কমপ্লিট, কমপ্লিট তিনটা। দেখেন স্পিন করে দেখাই, এটা গোল পাইছি। দেন দেখেন আবার কিন্তু ডিজাইন পাইছি, ঠিক আছে? তবে অনেক টাস্ক আছে, আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করবেন, আর টাস্ক কমপ্লিট করলে আপনারা এখানে স্পিন পাবেন। আর এগুলো স্পিন করে এখান থেকে এসডিটিটা ইনকাম হবে, দেন আপনি এখান থেকে এসডি আপনার এসডিটিটা উদ্যোগ করতে পারবেন, ঠিক আছে? এটা মিনিমাম দুই ডলার, আমার প্রায় এক ডলার হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে সবাই এই টাস্কগুলো কমপ্লিট করে দেন আপনি স্পিন করবেন, ঠিক আছে? তো এই আর কি, এভাবেই আপনি DigiTasks Bot ব্যবহার করে সহজেই ডলার ইনকাম করতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকার আসে তবে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনারা পরের ভিডিওটি কোন বিষয়ের উপরে চান, আপনি কেমন উপার্জন করেছেন, বা যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে এমন ইনকাম করার দারুণ টিপস এবং কৌশল নিয়ে হাজির হব।